অবস্থা দেখেন, ত্রাণ নিয়ে আসছিলাম আহ ফেনীর উদ্দেশ্যে যাওয়ার জন্য। আহ অনেক বড় একটি জাম লেগেছে, আমরা অনেকক্ষণ সময় ধরে কিন্তু দাঁড়িয়ে রয়েছি রাস্তার মধ্যে। এই যে আপনারা ট্রাকগুলা যে দেখছেন, তারা কেন আসছে এই রোডে? এই যে যারা ত্রাণ নিয়ে যাবে, বন্যার্ত মানুষ যারা ক্ষতিগ্রস্ত রয়েছে তাদের পাশে যারা দাঁড়াবে, তারা যাওয়ারই সুযোগ নাই। এই বড় বড় যে ট্রাক রয়েছে, কভার ভ্যানগুলো রয়েছে, দীর্ঘক্ষণ সময় ধরে কিন্তু জাম লেগেছে। আমরা কিন্তু অপেক্ষা করতেছি কখন জামটি ছুটবে। আসলে দেখেন কি এক অবস্থা। ভাই কোথায় যাবেন? কোথায়? চিটাগাং যাবেন? ভিতরে মাল কি আছে? খালি? ও আচ্ছা আচ্ছা। কোন কোন রোড কোন রোড হয়ে যাবেন? উনি কালী গাড়ি নিয়ে চিটাগাং যাবেন, আর এদিকে আমরা ত্রাণ নিয়ে আসছি যাওয়ার জন্য, আমরা রাস্তা পাচ্ছি না। দেখেন কত বড় জাম, এই যে কত বড় গাড়ি আসছে দেখেন। আসলে কি বলবো, বলার ভাষা নাই। উফ, অনেকক্ষণ সময় ধরে আমরা রয়েছি রাস্তার মধ্যে।
চার ঘন্টা আমি।
অনেকে ফেনীর উদ্দেশ্যে নিয়ে আইছি এটা তো না। কারণ আমরা ফেনীর উদ্দেশ্য কইছি দেখে এখন কোনো ফেনী যাওয়ান জেলা কম।
ফেনীর পারে।